নমস্কার, লোকনাথ বাবার চ্যানেল সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো মা কালী কিছু অজানা কথা। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন আর সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। কী করে হয়েছিল কালীর জন্ম জেনে নিন মা কালীকে ঘিরে থাকা এমনই কিছু অজানা কথা। দুর্গাপূজার পরে হয় কালী পূজা। কালী ঠাকুরকে ঘিরে আছে নানা কাহিনী। বিশেষ রূপ থেকে শুরু করে তার নাম সবের পিছনে আছে গল্প। এক নজরে দেখে নিন কালী ঠাকুরকে ঘিরে থাকা অজানা কিছু তথ্য। দুর্গাপূজার পরের অমাবস্যা তিথিতে কালী পূজা হয়ে থাকে, আর এমনটাই হয়ে আসছে শুরু থেকে। মায়ের পায়ের নিচে শায়িত দেবদেবীর মহাদেব আর এক হাত জিভে বের করে দাঁড়িয়ে আছেন তিনি। এই রূপেই সর্বত্র পূজিত হয়ে আসছেন মা কালী। এই কালীর রূপ নিয়ে রয়েছে নানা পৌরাণিক কাহিনী। শুধু রূপই নয়, মা কালীকে নিয়েও রয়েছে নানা কাহিনী। মায়ের কালী হয়ে ওঠার পেছনে রয়েছে নানা এক কাহিনী। মনে করা হয় কালের স্ত্রী, তাই তিনি কালী। কালের স্ত্রীলিঙ্গ হয় কালী। আর যেহেতু শিবকে বলা হয়ে থাকে শিবের স্ত্রী, তাই মা কালীকে তিনি হয়ে উঠেছেন মা কালী। শাস্ত্র অনুসারে যে যে কাল সর্বজনকে গ্রাস করে আর যিনি সে কালকে গ্রাস করেন তিনিই হলেন কালী। উৎপত্তি, স্মৃতি, মহাপ্রলয় এর পেছনে রয়েছে এই কালের কালশক্তি। মহাপ্রলয়ের কালশক্তি মহাকালীর ভিতরে নিঃশেষ হয়ে লীন হয়ে যায়। মা কালীর আশীর্বাদ থাকলে আপনারা পেয়ে যাবেন নানা বিপদ থেকে রক্ষা। স্বর্গে অসুরেরা তাণ্ডব চালাচ্ছে দেবতাদের স্বর্গ রাজ্য দখলের উদ্দেশ্যে। ঠিক তখনই দেবতারা মিলে সৃষ্টি করেন দেবী দুর্গার। আর সেই অসুরদের প্রধান ছিল রক্তবীজ। সে ছিল ব্রহ্মার বরপ্রাপ্ত। ব্রহ্মার বর অনুসারে তার এক ফোঁটা রক্ত ভূতলে পতিত হলেই তার জন্ম নিচ্ছিল একাধিক অসুর।
সেই পরিস্থিতি মোকাবিলা করতেই মা দুর্গা যুগলের মাঝখান থেকে জন্ম নেন মা কালী। সেই কালীর ভয়াবহ রুদ্রমূর্তি, তার হাতে একের পর এক অসুর বধ হতে থাকে। অসুর বধ নিয়ে আছে অনেক অলৌকিক ঘটনা। এই অলৌকিক ঘটনা তোমরা যদি জানতে চাও তাহলে আমার চ্যানেলের পাশে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে তোমরা পেয়ে যাবে অনেক মা কালীর ভিডিও। যারা যারা মা কালীকে ভক্ত তারা অবশ্যই মন প্রাণ দিয়ে মা কালীকে ডাকো। সব বিপদ আপদ থেকে রক্ষা করবেন আমাদের মা কালী। নমস্কার।